আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি আল্লাহর কাছে যা চাবেন সেটাই আপনি পেতে চান, তাহলে আপনি এই আমলটা করতে পারেন। তবে মনে রাখতে হবে, আমলটা আপনাকে সারাক্ষণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আছে, এই নামটা যদি আপনি সারাক্ষণ মনের ভিতরে কিছুদিন পড়েন ইনশাআল্লাহ, এবং হালাল খাবার খান ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। হয়তো আল্লাহ পাক আপনাকে, আপনার হাত আল্লাহ পাকের হাত হয়ে যাবে, আপনার মুখ আল্লাহ পাকের মুখ হয়ে যাবে, আপনার চোখ আল্লাহ পাকের চোখ হয়ে যাবে। এজন্য কি করতে হবে? হালাল খাবার খেতে হবে, আল্লাহর ইবাদত বন্দী করতে হবে এবং এই নামটি পড়তে হবে। খুব গুরুত্বপূর্ণ একটি নাম। মুস্তাজাবুদ দাওয়াত হতে চাইলে আপনি এই নামটি পড়তে হবে। এছাড়াও এই নামের আরও কিছু পাওয়ার আছে, আমরা এটা বলবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন। দেখুন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু অর্থই হলো হে প্রার্থনা কবুলকারী। সুবহানাল্লাহ। এই নামটা যদি সারাক্ষণ পড়ে, ইয়া মুজিবু ইয়া মুজিবু ইয়া মুজিবু, সারাক্ষণ যদি এই নামটা পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে কবুল আর মঞ্জুর করে নেবেন এবং তার দোয়া কবুল হয়ে যাবে। যে দোয়া করবে সেই দোয়াই কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং কেউ যদি দোয়ার সময় দোয়া করছে তখন ইয়া মুজিব ইয়া মুজিব ইয়া মুজিব এই নামটি একশতবার পাঠ করে দোয়ার মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেন। সুতরাং ইয়া মুজিব আমরা বলতে পারি আল্লাহ পাককে আপনার ডাকে সাড়া দেওয়ার সেরা একটি আমল। এছাড়া আপনি এই নামটা আমরা এইটুকু মনে করি যে আল্লাহ পাক এই নামটাতে খুব বেশি খুশি হয়ে যান। এজন্য সারাক্ষণ ইয়া মুজিব ইয়া মুজিব পাঠ করলে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা তার অন্তরের ভিতরে হয়ে যায়, তখন আল্লাহ পাক খুশি হয়ে যায়, সে যা বলে তাই হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর ওলি হতে চাইলে, আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে, দোয়া কবুলকারী হতে চাইলে এই নামটি আসুন আমরা প্রত্যেকেই অধিক পরিমাণে অধিক পরিমাণে বিনয়ের সাথে আল্লাহ পাকের কাছে পড়ি। আর বিশেষ কোনো উদ্দেশ্যে যদি আপনি সময় কম, তাহলে আপনি ওযু করে একটা পাক পবিত্র জায়গায় বসে আপনি ছিয়াশি বার আল্লাহর কাছে আল্লাহর এই নামটা ডাকবেন, দুরূদ পাঠ করবেন, অতঃপর দোয়া করবেন, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমাজ দর্শক শ্রোতা, অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।